এখন যদি বাংলাদেশের স্পিন বোলিং নিয়ে কথা বলতে চাই, তাহলে একটা জিনিস খুবই লক্ষণীয় ছিল যে কোনো স্পিনারকে কিন্তু বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট একটানা খেলায়নি। আপনি দেখবেন যে নাসুম আহমেদ 3টি ম্যাচ খেলেছেন, রিশাদ হোসেন 5টি ম্যাচ খেলেছেন, শেখ মেহেদী 4টি ম্যাচ খেলেছেন। সো টিম ম্যানেজমেন্টের কিন্তু আসলে একটা প্ল্যানিং ছিল যে অপোনেন্ট ওয়াইজ আসলে বাংলাদেশের স্পিনারদেরকে সিলেক্ট করা হয় এবং এই টুর্নামেন্টে সবচেয়ে সফল স্পিনার যদি আমরা বলতে চাই সেটা হচ্ছে রিশাদ হোসেন ছিলেন। উনি 7টি উইকেট সংগ্রহ করেছেন এই টুর্নামেন্টে। তো রিশাদ হোসেনের বোলিংয়ের ক্ষেত্রে আসলে যেই মানে মাঝখানে প্রবলেমটা হচ্ছিল, উনি প্রপার স্পটে আসলে বলটা পিচ করাতে পারছিলেন না, পাশাপাশি গুগলি উনি করতে পারেন না। এটা একটা কথাবার্তা অনেকদিন ধরে হয়ে আসছিল, কিন্তু আসলে সকল ক্রিটিকদের মানে প্রশ্নের উত্তর এবার রিশাদ হোসেন দিয়েছেন যে গুগলি না করেও কনভেনশনাল লেগ স্পিনিং ডেলিভারি দিয়েই কিন্তু উনি আসলে এবার টুর্নামেন্টে বেশ সফল হয়েছেন। শেখ মেহেদীর কথায় যদি আসি, উনি যখনই সুযোগ পেয়েছেন টুর্নামেন্টে তখনই ভালো করেছেন। ওনার ইকোনমি ছিল less than 7, that is 6.75। এবং শ্রীলঙ্কার সাথে ম্যাচে কুসাল মেন্ডিস কিন্তু মনে হচ্ছিল যে একটা বড় সংগ্রহের দিকে শ্রীলঙ্কাকে নিয়ে যাচ্ছেন। সেই মোমেন্টে কিন্তু আসলে শেখ মেহেদী খুব বুদ্ধিদীপ্ত বোলিং করেছেন, কিছুটা বুদ্ধির পরিচয় দিয়েছেন এবং আসলে আমরা কিন্তু কুসাল মেন্ডিসের উইকেটটা পেতে সক্ষম হই। বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের যে ম্যাচটাতে আসলে জয়লাভ করেছে, আমার মনে হয় যেই জায়গাটাতে বাংলাদেশ আসলে মোমেন্টামটা ধরেছে সেটা হচ্ছে শেখ মেহেদীর এবং তাসকিন আহমেদের পার্টিকুলারলি এই দুইজনের স্পেলটা, যেখানে তাসকিন আহমেদ পাথুম নিশানকাকে ডিসমিস করেন এবং শেখ মেহেদী কুসাল মেন্ডিসকে ডিসমিস করেন। এটা আসলে আমাদের মোমেন্টামটা আমাদের ফরে এনেছে, সেখান থেকে মোস্তাফিজুর রহমান আসলে ক্যাপিটালাইজ করেন। নাসুম আহমেদ আসলে বাংলাদেশ ন্যাশনাল সার্কিটে সবসময় কিছুটা অবহেলিত, কিন্তু উনি যখনই আসলে সুযোগ পেয়েছেন তখনই পারফর্ম করে এসেছেন। অনেকটা আমাদের ইমরুল কায়েসের মতো। ইমরুল কায়েস কিন্তু বলতেন যে আসলে ওনার ব্যাকপ্যাক সবসময় এক সেট রেডি থাকতেন, যখনই ন্যাশনাল টিম থেকে কল আসবেন উনি যেন সাথে সাথে জয়েন করতে পারেন না। নাসুম আহমেদকে আমার অনেকটা ইমরুল কায়েসের প্রতিচ্ছবি মনে হচ্ছে, যদিও তাদের রোল ডিফারেন্ট। ইমরুল কায়েস টপ অর্ডারের ব্যাটিং করতেন, নাসুম আহমেদ একজন conventional left arm orthodox bowler. But আফগানিস্তানের বিরুদ্ধে যে ম্যাচটা জয়লাভ করে বাংলাদেশ আসলে টুর্নামেন্টে টিকে ছিল, সেখানে কিন্তু আসলে নাসুম আহমেদ দুর্দান্ত বোলিং করেন এবং ইনিংসের ফার্স্ট ডেলিভারিতে সেদিকুল্লাহ আতালের মতো ব্যাটারকে আসলে উনি লেগ বিফোরের ফাঁদে ফেলেন। এবং এই জিনিসটা কিন্তু আমি বারে বারে বলে এসেছি যে বাম হাতি ব্যাটারদের এগেনস্টে পাওয়ার প্লেতে কিন্তু নাসুম আহমেদ বেশ সফল। তো আসলে টিম ম্যানেজমেন্ট কিন্তু যথার্থই সিদ্ধান্ত নিয়েছেন। বেসিক্যালি শেখ মেহেদী এবং নাসুম আহমেদ দুজনই তো নতুন বলে পাওয়ার প্লেতে বোলিং করে থাকেন, তো দুটো বোলারকে কিন্তু কখনো তারা একসাথে খেলাননি। অপোনেন্টের আসলে স্ট্রেংথ উইকনেস অ্যানালাইসিস করে বা তাদের আসলে ব্যাটারদের অ্যাট্রিবিউটসগুলো দেখে যে একটা টিমে কতগুলো ডান হাতে ব্যাটার রয়েছে বা কতগুলো বাম হাতে ব্যাটার রয়েছে বা ম্যাচ আপের যে ইস্যুগুলো রয়েছে সেগুলো দেখেই আসলে বেসিক্যালি তারা ডিসিশনটা মেক করেছে। নাসুম আহমেদ আসলে এই টুর্নামেন্টের সবচেয়ে ইকোনমিক বোলার ছিলেন, ওনার ইকোনমি ছিল 6.73। তো আসলে বাংলাদেশ যে টুর্নামেন্ট যতটুকু আসলে ডমিনেট করেছে যে ম্যাচগুলোতে অপোনেন্টের বিরুদ্ধে, আমার মনে হয় এই সবগুলো যদি আপনি ইউনিট দেখেন, that is ব্যাটিংয়ের মধ্যে আপনার top order batting, middle order batting, lower middle order batting, আপনি যদি বোলিং অ্যাসপেক্টে আসেন, that is fast bowling R spin bowling, আমার মনে হয় যে কোনো একটা সেক্টরকে আপনি যদি টিকমার্ক দিতে চান, আমার মনে হয় সেটা হবে স্পিন বোলিং অ্যাটাক।